বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা আসলে জানতে চাচ্ছেন যে আসলে কোন কোন জেলাতে ভাতা এবং উপবৃত্তির টাকা দেয়া এখনও শেষ হয়নি বা বাকি রয়েছে, বা কোন কোন জেলাগুলো উপজেলাগুলো সবার আগে টাকা পেয়েছে এবং আপনার যে জেলায় আপনি বসবাস করতেছেন সেখানে আসলে প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা বা উপবৃত্তি আগে দেওয়া হয়েছে কিনা। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো সম্পর্কে জানতে গেলে অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্রতিনিয়ত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমি আসলে দেখলাম বা আমার কাছে হোয়াটসঅ্যাপে অসংখ্য কল আসতেছে যে ভাই এখনও আসলে কতগুলো ভাতার টাকা দেওয়া বাকি রয়েছে এবং কতগুলো জেলা বা উপজেলায় দিয়েছে বা উপবৃত্তির কোন কোন টাকাগুলো দিয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এই সকল বিষয় নিয়ে আপনারা কিন্তু গ্রুপেও পোস্ট করতেছেন, কিন্তু আসলে গ্রুপ থেকে কিন্তু আপনাদের সেরকম কোনো সমাধান আসতেছে না, এই কারণে যে আসলে গ্রুপে কিন্তু মনে করেন যে একটা পোস্ট করার পর আরেকটা পোস্ট করে, তো এরকম বিভিন্ন পোস্টের কারণে সেখানে আপনারা বুঝতে পারেন না বা সবসময় কমেন্ট হয় না যে আসলে কোন কোন জেলা থেকে বলে। কিন্তু আসলে আমার কাছে যে কমেন্ট লিস্টটা রয়েছে এই কমেন্টের মধ্যে কিন্তু সবাই কিন্তু অ্যাড রয়েছে। মোটামুটি আশা করি যে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সব কম বেশি সবাই কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে অ্যাড হয়ে গেছে। তো যেহেতু অ্যাড হয়ে গেছে, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলি যে আসলে কমেন্টগুলোর মধ্যে কি বলেছে যে আসলে গর্ভবতী ভাতা কবে দিবে। আমি এখনও পাইনি, নোয়াখালী রায়পুর উপজেলা। তো যারা রায়পুরে রয়েছেন তারা আসলে দেখে নেবেন একুশ মিনিট আগে, ঠিক আছে। কথা একটু কম বলিয়েন ভাই, তাহলে ভিডিওটা ভালো হবে। তো ভিউয়ার্স, আমি বলি যে আসলে মানে কথা বেশি না বললে কিভাবে হবে বলেন, বিস্তারিত সবাইকে বোঝাইতে হবে। তো আলহামদুলিল্লাহ মানে উনি ভাতা পেয়েছে। ভাই গর্ভবতী ভাতার টাকা আট মাস আগে পেয়েছিলাম, এটা বিষয় পরে আমি প্রতিবন্ধী ভাতা পেয়েছি চাঁপাইনবাবগঞ্জ জেলা, ব্যাংক এশিয়া, দুপুর দুইটা তেইশ মিনিটে। তো ভিউয়ার্স দেখেন যে আসলে এটা কিন্তু একটা বিশাল বড় আপডেট যে আসলে ব্যাংক এশিয়া অর্থাৎ মানে ব্যাংকিং যে সিস্টেমগুলো রয়েছে সেই ব্যাংকিং সিস্টেমগুলোতেও কিন্তু দিচ্ছে। ভাই হবিগঞ্জ বয়স্ক ভাতা কবে দিবে? হবিগঞ্জ থেকে বলতেছি, তার মানে হবিগঞ্জে দেয় নেই, ঠিক আছে। তো ভাই আমি গোপালগঞ্জ ডিস্ট্রিক্টের, তো এখানে টুঙ্গিপাড়া উপজেলার কথা বলছে যে আসলে টুঙ্গিপাড়া থেকে কিন্তু এখন পর্যন্ত মনে করেন যে ভাতার টাকা পায়নি এবং হচ্ছে ভাই ঈদের পরে ষষ্ঠ থেকে নবম শ্রেণী আবেদন চলে আসবে। তো ভিউয়ার্স, এই বিষয়টা সম্পর্কে আমার সেরকম একটা ওরকম জানা নেই যে আসলে আবেদনটা কবে দিবে। তো এটা যখন আবেদন শুরু হবে তখন আমি অবশ্যই জানিয়ে দিব। এবং সে সাথে হচ্ছে যে গাইবান্ধা জেলা কবে দিবে, এবং হচ্ছে একজন বলছে যে মিথ্যা তথ্য দাও। আসলে আমি একমাত্র ব্যক্তি যে যিনি হচ্ছে যে মনে করেন যে ইউটিউবের মধ্যে সবসময় তথ্য এবং নিখুঁত তথ্যগুলো দেই আইবিএস এবং বাংলাদেশ ব্যাংক থেকে নিয়ে। চুয়াডাঙ্গা জেলা কেউ পায়নি ভাতার টাকা। ভিউয়ার্স, আসলে এরকমভাবে যদি আমি দেখতে যাই যে আসলে দেখবেন যে বাংলাদেশের অসংখ্য জেলা উপজেলায় কিন্তু এখন পর্যন্ত মনে করেন যে হচ্ছে আপনাদের যে কাঙ্ক্ষিত যে ভাতার টাকাটা বা উপবৃত্তির টাকা অনেকজনই কিন্তু এখনও মনে করেন যে পায়নি। কারণ এর যে মূল কারণটা তা হচ্ছে আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা আসলে সম্পূর্ণ ভিডিওটা না দেখার কারণে খুবই মিস করেন যে আসলে বাংলাদেশের যে আইবিএস থেকে যে ইএফটিগুলোকে মনে করেন যে বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সফার করা হয়, তো ইএফটিগুলো ট্রান্সমিট হওয়ার পরে যখন আপনাদের কাছে টাকাগুলো পাঠানো হয়, এগুলো কিন্তু সক্ষমতা হচ্ছে চব্বিশ ঘন্টায় মাত্র হচ্ছে আপনাদের খুবই নগ্ন প্রায় বিশ লাখের কাছাকাছি। কিন্তু আসলে তারা কখনোই বিশ লাখ দেয় না, কারণ বিশ লাখ দিলে কিন্তু টাকাগুলো হ্যাসেল বা হচ্ছে বাউন্স ব্যাক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এবং সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে গর্ভবতী ভাতাটা এটার আসলে কি অবস্থা। আসলে গর্ভবতী ভাতা এটা পঁচিশ তারিখের ওই দিকের পরে ছাড়া কিন্তু গর্ভবতী ভাতা মেলার কোনো কথা নয়। এবং হচ্ছে উপবৃত্তির টাকা দেওয়া কিন্তু শুরু হয়েছে। আপনারা জানেন যে আসলে সর্বপ্রথম তারা যে টাকাটা দিচ্ছে সেটা হচ্ছে যে কারিগরি শিক্ষা বোর্ড এবং হচ্ছে কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের। আর আপনারা যারা জেনারেল বোর্ডে রয়েছেন, তো জেনারেল বোর্ডের টাকা পেতে গেলে আপনাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে হবে। তো সেই সাথে যারা জেনারেলে রয়েছেন তারা কিন্তু ধারণা করতেছেন যে হয়তো বা মনে করেন যে আপনাদের একাদশ শ্রেণীর যে আবেদনটা চলতেছে এই আবেদন শেষ না হওয়া পর্যন্ত আপনারা টাকা পাবেন না। আসলে এই আবেদনের সাথে আপনাদের উপবৃত্তির টাকার কোনো সম্পৃক্ততা নেই। এটা হচ্ছে যে আবেদন হবে, যাচাই বাছাই হবে, অনেক কার্যক্রম রয়েছে। আর এই সকল কার্যক্রমের পরেই কিন্তু ওগুলোকে মনে করেন যে চূড়ান্তভাবে আবার লিস্টে আনা হবে, তারপরেই মনে করেন যে হচ্ছে তারা টাকা পাবে। কিন্তু আপনাদের যেই একটি কিস্তি বাকি রয়েছে, আর সেটা আপনারা জানেন যে দ্বিতীয় কিস্তি, এই দ্বিতীয় কিস্তি দেওয়াটা কিন্তু খুব জরুরি হয়ে পড়েছে। তো আশা করি যে আপনারা যদি আমার চ্যানেলের সাথে থাকেন সব সময়, দ্বিতীয় কিস্তিটা যখন দেওয়া শুরু হবে তখন আমি আবার ভিডিও মেক করে আপনাদেরকে জানিয়ে দিব এবং আপনারা একটা সঠিক তথ্য পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি